এই মুহূর্তে আমি আছি বাণিজ্য মেলার মেইন গেটে। এই যে অসম্ভব সুন্দর, হাতের বাম পাশে হচ্ছে শিশু বাণিজ্য মেলার হাতের ডান সাইডের একদম শেষ প্রান্তে রয়েছে নামাজের স্থান। বাণিজ্য মেলার একদম শেষ প্রান্তে রাখা হয়েছে শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন রকমের রাইড। অসম্ভব সুন্দর, এই যে পাখির বাসা। এই যে উপরে যেমন ফুল, আবার এর নিচেও তেমন ফুল। এই যে দেখছেন কত রকমের ফুল, সুন্দর ফুলগুলো। এই যে আসসালামু আলাইকুম। আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আজকে বাণিজ্য মেলার সকল ডিটেলস আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, তো সঙ্গেই থাকুন আর ভিডিওটি উপভোগ করুন। গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। টাইগার পাস থেকে নিউ মার্কেটের যে রুটটা, এই রুটটার পাশেই হচ্ছে পলো গ্রাউন্ড। আর পলো গ্রাউন্ড এবং মেইন সড়ক ধরে আমরা ছুটে চলেছি বাণিজ্য মেলার দিকে। এই যে একত্রিশতম চট্টগ্রাম antorjatik banijjo mela. পাশেই হচ্ছে খাবারের হোটেল সহকারে অনেক কিছু আছে। এই যে গেটটা দেখা যাচ্ছে, সকাল সাড়ে দশটা বাজে। এই হচ্ছে বাণিজ্য মেলার মেইন গেট, এই যে সবাই প্রবেশ করতেছে। তো এখন টিকিট, অনেকগুলো টিকিট কাউন্টার, অনেকগুলো মহিলা পুরুষদের জন্য আলাদা আলাদা টিকিট কাউন্টার। টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা।
এই সেই মহামূল্যবান টিকিট আমি ভাইয়াকে দিচ্ছি।
এই যে টিকিট, এই যে টিকিট, টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। আর এই টিকিটটা নিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। এই ডিজাইনটা দেখতে গেলাম, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এই যে উপরে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এই পাশে মাস্কের একটা শোরুম, আর এই পাশে হচ্ছে ইরানিয়ান জুয়েলার্স এর একটা শোরুম। আর এই যে এই পাশে দিয়ে আমরা বাণিজ্য মেলায় প্রবেশ করেছি, এই যে এই পাশ দিয়ে বাণিজ্য মেলায় প্রবেশ করেছি। আর এটা হচ্ছে এক্সিট গেট, যারা বের হয়ে যাবেন তারা এই গেট দিয়ে বের হয়ে যাবেন। উপরের ডিজাইন করা বঙ্গবন্ধুর ছবি, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর মাথার উপরে ডিজাইনটাও আমার কাছে খুবই অসম্ভব সুন্দর লেগেছে। আর এই পাশে বিদ্যানন্দের একটা স্টল আছে, এটা আমরা দেখব। এই যে অসম্ভব সুন্দর বিদ্যানন্দের একটা স্টল। মেইন গেট দিয়ে বাণিজ্য মেলায় ঢুকার পরে হাতের বাম পাশে হচ্ছে শিশু পার্ক অবস্থিত। যারা বাচ্চা নিয়ে আসবেন তারা বিনোদনের জন্য এই জায়গায় আসতে পারেন। এই জায়গাতে অনেকগুলো রাইড আছে, চলুন ভিতরে যাওয়া যাক। এই যে নৌকা আর এই যে ঘুরুনি চরকি, এই জায়গায় খাবারের হোটেলও রয়েছে। আর এই যে বাচ্চারা ঘুরে, এই যে একটা ভূতের বাড়ি রয়েছে। যারা ভূত দেখতে ভালোবাসেন তারা এই জায়গায় চলে আসবেন। এই জায়গাতে আরেকটা রাইড, এই পাশে আরেকটা ভূতের বাড়ি। এই যে বাণিজ্য মেলা আসলে আপনারা ভূতের বাড়ি ও জাদু প্রদর্শনী দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম হুবহু ভূতের মতো অনেকটা। যারা আচার খেতে ভালোবাসেন তাদের জন্য রয়েছে আচারের স্টল, অনেক রকমের আচার আছে এখানে। বাচ্চাদের চিপ জাতীয় খাবারগুলো। আর এই পাশে আছে মেয়েদের স্টল, দেখি কি আছে ভিতরে। এদিকে রয়েছে খেলনার দোকান বাচ্চাদের, এদিকে রয়েছে মেয়েদের স্টল, এইটাও মেয়েদের স্টল। এই যে পাখির বাসা মাথার উপরে দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর।
তোমরা তোমাদের রবের কোন কোন দানকে অস্বীকার করবে?
এই যে এটা হচ্ছে কাপড়ের স্টল। বিশেষ করে মেয়েদের যে আইটেমগুলা বাণিজ্য মেলায় ভরপুর, কোনো টেনশন করবেন না, চলে আসবেন। সকাল সকাল তাই অনেক দোকান বা স্টল গুলো খুলতেছে। কি নেই এখানে, সবকিছুই আছে এখানে। আর এই পাশে হচ্ছে কি থালা বাসন আর কি, বাংলা শব্দ, থালা বাসনের দোকান বা স্টল।
আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাবেন যে অসংখ্য স্টল, অসংখ্য স্টল সবকিছুই আছে এখানে। থ্রি পিস হতে শুরু করে আচার, মেয়েদের সাজুগুজু করার জিনিসপত্রগুলা সবকিছুই আছে এখানে।
রাজা বাসাব, অতএব তোমাদের রথ কোন কোন দান
বাণিজ্য মেলার হাতের বাম সাইডের একদম শেষ প্রান্তে রয়েছে খাবারের দোকানগুলা। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন ঢাকা স্টার কাবাব ফুড, তারপর হচ্ছে লাভ রেস্টুরেন্ট, শ্বশুরবাড়ির পিঠা, তারপরে হচ্ছে ফুড ফুডের একটা ইয়া সিপি ফাইভ স্টার, সো আচারের আইটেমগুলো। এই পাশ দিয়ে বাণিজ্য মেলার একদম বাম পাশের একদম শেষ সীমানা খাবারের দোকানগুলো পাবেন। খাবার নিয়ে আপনারা টেনশন করবেন না যে দুপুরে লাঞ্চ করবেন বা সব নাস্তা করবেন বা রাত্রে কিছু খাবেন। এই যে এই পাশে এই স্টলগুলো আছে, যাদের ফুল পছন্দ তারাও বাণিজ্য মেলা আসতে ফুল কিনতে পারবেন। এই যে দেখছেন হাজার হাজার রকমের সুন্দর সুন্দর ফুল। এই যে এই যে উপরে যেমন ফুল, আবার এর নিচেও তেমন ফুল। এই যে দেখছেন কত রকমের ফুল, এত সুন্দর ফুলগুলা। এই যে যারা ঘর সাজানোর জন্য চিন্তায় আছেন তাদের জন্য এই স্টলটা হবে সবচেয়ে বেস্ট একটা স্টল। এই যে বাণিজ্য মেলার হাতের ডান সাইডের একদম শেষ প্রান্তে রয়েছে নামাজের স্থান। আপনারা যারা নামাজ পড়তে আগ্রহী বা নামাজ পড়েন সবসময়, তাদের জন্য তাদের কথা চিন্তা করে এই নামাজের স্থানটি করা হয়েছে। অবশ্যই এটি একটি ভালো একটা উদ্যোগ। যারা নামাজ নিয়ে চিন্তা করেন তাদের জন্য কোনো চিন্তার কারণ নেই, এই নামাজের স্থানটা রাখা হয়েছে নামাজ পড়ার জন্য। আর এই যে দোকানপাটগুলো, বিশেষ করে মহিলাদের স্টল বেশি। এই যে এই পাশে একটা কাপড়ের স্টল, এগুলো মেবি টপ। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা চাইলে টপস নিতে পারবেন। কত সুন্দর সুন্দর টপস, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এই টপসগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে এই পাশে আরেকটা স্টল, এটা হচ্ছে ঘর সাজানোর জন্য যে স্টলগুলো লাগে, যেমন এটা হচ্ছে পাপোশ, এটাও একটা পাপোশ। এই যে এই পাশেও অনেক সুন্দর সুন্দর।
বাণিজ্য মেলায় আমার কাছে সবচেয়ে বেস্ট স্টল হচ্ছে চাষি মৃৎশিল্প স্টল। এত অসম্ভব সুন্দর সুন্দর জিনিসপত্র এই এই স্টলে আছে যা কল্পনার বাইরে। আমি ভিতরে ঢুকে দেখাবো যে কি কি আছে এই জায়গাতে। চলুন ভিতরে যাওয়া যাক। সাজানো জিনিসপত্র এই যে দেখছেন, এই যে অসম্ভব সুন্দর। এই যে পাখির বাসা, এই পাখির বাসাগুলো এবারই দেখতেছি যে অনেক পাখির বাসা, অনেক স্টল এই পাখির বাসা আছে। এই যে এই পাশে ফুল রাখা হয়েছে ঘর সাজানোর জন্য। বাস্তবে কিন্তু আরো অনেক সুন্দর এগুলা। মেইন গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথে হাতের ডান সাইডে রয়েছে এই যে কাচ্চি ডাইন, হাজি বিরিয়ানি হাউস সহকারে আরো কিছু রেস্টুরেন্ট। এই যে মেইন গেট হচ্ছে এই পাশে, আর এই পাশে হচ্ছে রেস্টুরেন্ট গুলো। বাণিজ্য মেলায় যেমন কাপড়ের, তারপরে ঘর সাজানোর স্টল আছে, ঠিক তেমনি দৈনন্দিন প্রয়োজনের যে নিত্য প্রয়োজনীয় আরো অনেকগুলো জিনিস আছে আমরা ব্যবহার করি, সেগুলোরও স্টল আছে। যেমন পিছনে নিউজিল্যান্ড ডেইরির একটা স্টল, আর এই পাশে কনকার একটা স্টল, এই পাশে স্বস্তিকের একটা স্টল, এই পাশে গাজী গ্রুপের একটা স্টল, এই পাশে আরো অনেকগুলা কোম্পানির বড় বড় স্টল আছে। আপনারা চাইলে অনেক কিছু কিনতে পারবেন, আর অনেক রকমের স্টল এখানে করা হয়েছে আপনাদের সুবিধার কথা চিন্তা করে, আপনাদের সুযোগ সুবিধা ভবিষ্যতে কি সুযোগ সুবিধা পাবেন এইগুলার কথা চিন্তা করে। যেমন দেন স্টলে সাধারণত হাতের তৈরি জিনিসপত্রগুলো রাখা হয়েছে, এটি সব হাতের তৈরি। হ্যাঁ, আর স্টলটাও বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, বাঁশের যে সরঞ্জামাদিগুলো এগুলো দিয়ে তৈরি করা হয়েছে। অসম্ভব সুন্দর। বাণিজ্য মেলার একদম শেষ প্রান্তে রাখা হয়েছে শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন রকমের রাইড। বাণিজ্য মেলার শুরুতে যেমন রাখা হয়েছে শিশুদের বিনোদনের জন্য রাইড, একদম শেষ প্রান্তেও রাখা হয়েছে শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন রকমের রাইড। এই যে দেখতেই পাচ্ছেন নৌকার একটা রাইড, এই পাশে চৌকির একটা রাইড, এই পাশে একটা রাইড।
ওই পাশেও কিন্তু অনেকগুলো ট্রেন সহকার নৌকার রাইড। একত্রিশতম বাণিজ্য মেলা শুরু হয়েছে ষোলো তারিখ থেকে, চলবে আগামী মাসের ষোলো তারিখ পর্যন্ত। কেউ কেউ বলতেছে যে চলবে নাকি বিশ তারিখ পর্যন্ত, অ্যাকচুয়ালি কেউ জানে না যে কত তারিখ পর্যন্ত চলবে। তবে বাণিজ্য মেলার আগের যদি আমি বিগত বছরগুলা গাদিয়ে দেখি তাহলে এক মাস চলে বাণিজ্য মেলা। আপনারা এই এক মাসের ভিতরে এসে বাণিজ্য মেলা ঘুরে যেতে পারেন। অসম্ভব সুন্দর সুন্দর স্টলে সাজানো হয়েছে বাণিজ্য মেলাটি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।